পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বিয়েটা আমরা পিছিয়ে দিই?
না না না, বিয়েটা একদম আসল। বিয়েটা আগে হতে হবে, আর যে সেটা না হলে।
বিয়েটা না হলে কি বাবা?
এই যে আমার হাতে যে ফাইলটা দেখছেন, এই ফাইলে আপনার লোনের সমস্ত কাগজপত্র আমি আগে থেকেই রেডি করে রেখেছি।
কিন্তু আমার লোনের কাগজ তো আমার কাছে।
সে তো আমি জানি আফজাল সাহেব, এই ফাইল আপনার হাতে থাকা না থাকা তো একই। মানে যে কাগজ কোনো কাজেই লাগবে না সেটা আপনার হাতে থাকা আর ওই ভাঙাড়ির দোকানে থাকা একই কথা। কিন্তু এই আসল সোনার হরিণের খোঁজ পেতে হলে আপনাকে আমার কাছে আসতে হবে।
আপনি সত্যি পারবেন পলাশ ভাই?
আরে ভাই, পারবো না মানে? আরে এসব তো আমার একদম বাঁ হাতের ইশারা। আর তা না হলে কি আপনাকে আমি এমনি এমনি ডেকেছি?
কিন্তু কিভাবে সম্ভব? ডিরেক্টর, এমডি স্যার, তারা তো।
<laughs> সেসব নিয়ে আপনি একদম ভাববেন না তো। আপনি আমার উপরে সব দায়িত্ব ছেড়ে দিয়ে একবার নাকে তেল দিয়ে ঘুমান। বাসায় সরিষার তেল আছে? হ্যাঁ, না থাকলে আমি কিনে দিই। আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন আর দেখবেন আপনার কাজ একদম পই পই করে হয়ে যাচ্ছে। শুধু দুইটা শর্ত,
শর্ত?
আপনার লোনের টোয়েন্টি পার্সেন্ট আমার, আর আর নতুন ফর্মটাতে আপনার কিছু তথ্য একটু নতুন করে সাজিয়ে দিতে হবে আর কি।
পলাশ সাহেব, এই দীর্ঘ পেশাগত জীবনে পঁচিশ পয়সার অনিয়মেরও রেকর্ড নেই আমার। আমার দ্বারা অন্যরকম কোনো কিছু সম্ভব না। এটা এমডি স্যার, ডিরেক্টর সবাই ভালো করেই জানেন।
দেখেন আব্দুল সাহেব, প্রয়োজনটা কিন্তু শুধুই আপনার, আর আমার যতটুকু মনে হয় যে প্রয়োজনটা একটু বেশি।
আর আপনি এত বছর ধরে ব্যাংকে চাকরি করছেন, আপনি এটা বুঝতে পারছেন না যে আপনি যদি নথিপত্রের নিয়ম একেবারে কাটায় কাটায় মাপতে যান তাহলে আপনার আর কিছুই হওয়ার উপায় নেই।
এটা ঠিক, আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, কিন্তু তাই বলে এতদিনের সুনাম তো আর শেষ হয়ে যেতে পারে না। এগুলো জানাজানি হলে আমি মানুষকে মুখ দেখাতে পারবো না।
সিদ্ধান্ত আপনার আফজাল সাহেব। একদিকে আপনার এতদিনের সততা আর অন্যদিকে আপনার মেয়ের বিয়ে। সব খোঁজ আমি নিয়েছি রে ভাই। মধ্যবিত্তরা চাইলে একসময় সৎ থাকতে পারত, কিন্তু দুনিয়া এমন একটা জায়গায় চলে গেছে না ভাই, যে একটু অসৎ না হলে কখন যে মধ্যবিত্ত নিম্নবিত্ত হয়ে যায় টেরই পাওয়া যায় না। তবে শোনেন, জানাজানি হওয়ার কোনো চান্সই নাই, সে দায়িত্ব আপনি আমার উপরে ছেড়ে দিতে পারেন। শুধু আমার টোয়েন্টি পার্সেন্টটা যেন ঠিক থাকে। আচ্ছা শোনেন, আপনাকে কোথায় চেঞ্জ করতে হবে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না, একদম সিম্পল। শোনেন, একটু অসৎ হলে আপনার কোনো কিচ্ছু যাবে না, শুধু আসবে লোন আসবে, আর আসবে আপনার মেয়ের খুশি।
আরে না না, কাল গায়ে হলুদ, পরশু বিয়ে, এখনো অনেক কাজ পড়ে আছে, সব তো আমাকেই করতে হয়, জানোই তো তুমি। ও হ্যাঁ শোনো, তুমি কিন্তু লুকিয়ে হলেও আসবে। তুমি না আসলে কি আমার মজা হবে বলো তো? বোঝো না এই ব্যাপারটা?
ভাবি,
কে? সারা, তুমি? তোমার চেহারার অবস্থা এমন কেন? ও আমি আমি তো এমনি একটু ফোনে কথা বলছিলাম।
তোমার ওই কথাই তো সব জটিল করে দিয়েছে ভাবি।
না না, মানে আমি তো একটু জাস্ট আমার ফোন দিয়ে।
তোমার ফোন দিয়ে না, আমার ফোন দিয়ে। তুমি আমার ফোন দিয়ে কেন এই ছেলেটাকে মেসেজ করলে? কেন করলে বলো?
ও তুমি তোমার ফোনে কথা বলছো?
আমি তো ভাবলাম আমার ফোন।
তুমি মেসেজ দিলে, এখন সে উত্তর দিয়েছে। দেখো কি উত্তর দিয়েছে,
কি দেখি?
দেখো।
সারা, তুমি যেখানে খেতে নিয়ে যাবে আমি সেখানেই যাব। বাহ, দারুণ। মানে আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না, তুমি কেন এত রেগে যাচ্ছ? যে ফাঁদ আমি পেতেছিলাম, না মানে আমরা পেতেছিলাম, পাখি তো সেই ফাঁদে পা দিয়েছে। এখনই তো খেলা জমবে, বোঝো না ব্যাপারটা?
ছ্যাঁচড়াটা আমাকে তুমি তুমি করে বলছে ভাবি। আমার প্রেমে গলে গিয়ে কি বলছে, তুমি যখন বলবে যেখানে বলবে স্যার আমি সেখানে খেতে যাবো। একটা ইম্পসিবল।
সারা, শান্ত হও, এখন একদমই মাথা গরম করা যাবে না। মনে রেখো, পারমিতা কিন্তু আমাদের শত্রু। পারমিতা আমাদের অনেকভাবে হারিয়ে দিয়েছে। সব শেষে তো এসে ও একদম মাস্টার স্ট্রোক দিয়েছে। ও ইরফানকেও পর্যন্ত বিয়ে করে ফেলছে, বুঝো? তোমার বাবাকেও পর্যন্ত জাদু করেছে। এর মানে কি?
কি?
এর মানে হলো পারমিতা আমাদের যে শত্রু, সে অনেক শক্তিশালী। কিন্তু তার এত শক্তি কোথা থেকে এলো কখনো কি খেয়াল করেছো? পারমিতার শক্তি হলো তার ফ্যামিলি। সারা, আমরা একটা একটা করে তার ফ্যামিলির লোকজনকে এমনভাবে ঘোল খাওয়াবো যে,
তাই বলে আমাকে ইউজ করে?
সারা শোনো, যখন যুদ্ধ লাগে তখন সবাইকেই হাতে অস্ত্র তুলে নিতে হয়, জানো না এই বিষয়টা? শোনো, এখন তুমি তাড়াতাড়ি ওকে টেক্সট করো, টেক্সট করে লিখে দাও কখন কিভাবে কোথায় খেতে যাচ্ছ। আর তুমি যদি না পারো তাহলে আমাকে ফোনটা দাও, আমি লিখে দিচ্ছি। দাও তো।
আরে
খেলা হবে, এবার খেলা হবে, বোঝো না ব্যাপারটা? ডান।
দাও।
বাহ, কত শপিং করে দিয়েছে ইরফান।
আমি নিষেধ করছিলাম মা, সে তো আমার কোনো কথাই শুনবে না, আরো শপিং করতে চাচ্ছিল, বলে বলেও আমি।
নিষেধ করছিলি কেন? বেশি জামা কাপড় থাকাই তো ভালো, প্রতিদিন অনেকগুলো পরতে পারবি, প্রতিদিনই তো ঈদ।
ঠিক বলেছিস বাবা, তোর বোনের জীবনটাই যেন প্রতিদিন ঈদ লেগেই থাকে। আমাদের পারি যেন সারাক্ষণ আনন্দে থাকে, এত আনন্দ যেন আমাদের ভুলেই যায়।
হ্যাঁ, ওই তো তুমি চাও।
যেন তোমাদের ভুলে যাই, যেন তোমাদের আর জ্বালাতে না পারি।
হুম, শোন পারি, বিয়ে এক অন্য জিনিস কিন্তু। আমাদের সমাজে তো মেয়েদের বিয়ের পর মেয়েদের আর এক জীবন, নিজের ঘর, নিজের উঠোন সব কিছু ছেড়ে আর একটা পরিবারে চলে যেতে হয়। অপরিচিত জায়গায় যেয়ে সব কিছু নিজের করে নিতে হয়, অন্যের ঘরকে নিজের ঘর মনে করতে হয়, সব কিছু মানিয়ে চলতে হয়। এসব ঠেলে তুই যখন সুখী হবি তখনই তুই হবি বিজয়ী। আমি চাই আমার বাড়ির ইরফানের সাথে বিয়ে হবে, অনেক সুখে হবে, অনেক আনন্দে থাকবি। এত আনন্দ জানে আমাদের ভুলেই যাস তুই।
আপা ভুললেই হবে নাকি? আমরা তাকে ভুলতে দিব? এমনিতে আমি তো প্রতিদিন ওই বাড়িতে যাব, তাই না?
একদম তাই। আয় দেখি তো এদিকে।
কতবার বলেছি আমাকে চুমু না খেতে, এখন তোর বর হয়েছে, তুই কি ওকে চুমু খা? আমি ইরফানকে বলে দিব যেন তোকে প্রতিদিন চুমু খেতে দেয়।
চড় খাবি না পাভেল, আয় তোকে আমি এমন পিটানি দেবো তোকে।
মা, এক কিছু বলো না আপাকে, কিছু বলো না।
পাভেল দাঁড়া বলছি, দাঁড়া।
বাবা, আপা শুধু শুধু আমাকে চুমু খাচ্ছে।
চুপ পাভেল। মা তুমি কিছু বলছো না কেন? পাভেল
বলো না বাবা কিছু।
কি হয়েছে তোমার? এই পাভেল ছাড় তো বাবাকে। শরীর ঠিক আছে তোমার?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে,
দেখি।
ওটা নে হাতের থেকে।
সব ঠিক আছে।
হুম, আছে তো সবই ঠিক, কিন্তু এত দেরি করে আসলে চলবে? বাড়িতে এত কাজ কে করবে বলো তো? আমরা সবাই কিন্তু সবার কাছে ঠিকই করে নিচ্ছি। এই যে পারি দেখো ইরফানকে নিয়ে কত শপিং করেছে, আর আমাদের পল্লব সে তো ডেকোরেটরের সাথে কথা বলেছে, খুচরা বাজার যা আছে সব করেছে, এমনকি সে বিয়ের কার্ডও নিয়ে এসছে আমাদের দেখানোর জন্য।
সবাই সবার কাজ করে ফেলেছে, সবার কাজ করে ফেলেছে।
শুধু আমি আমার কাজ করতে পারিনি।
এই বিয়ের কার্ডগুলি দেখো, পছন্দ করো।
বাবা চা খাবে?
তুই বস, চা আমি বানিয়ে নিয়ে আসছি।
কেন, আমি বানালে অসুবিধা কি মা?
কয়েকদিন পর তোর বিয়ে, চুলোর সামনে যাওয়ার দরকার নেই।
এসব কুসংস্কার তুমি তুলে রাখো। বাবা তুমি একটু বসো, আমি এখনই চা বানিয়ে আনছি।
আমার জন্য বানাবি? কিছুদিন পর তো তুই তোর শ্বশুর বাড়ি চলে যাচ্ছিস, তখন আমাকে আর চা বানিয়ে খাওয়াবে কে বল?
হয়েছে থাক, তোমাকে আর নেকামো করতে হবে না,
আমি বুঝ
আমিও যাব।
চল।
বিয়েতে যে এত ঝক্কি ঝামেলা, এই কেন সেই কেন, তাও আবার আমরা দুইটা মেয়ে মানুষ, এতগুলা কাজ সারলাম।
মিতু, তোমাকে এর আগেও আমি বলেছি, মেয়ে মানুষ এমন বাজে শব্দটা তুমি ব্যবহার করবে না। আর মেয়েরা এটা পারে ওটা পারে এই ধরনের কোনো অজুহাত আর ব্যবহার করবে না, প্লিজ।
হয়েছে কি মা, সারাদিন মার্কেটে এত ঘুরেছি যে মাথাটা একেবারে গরম হয়ে আছে, বুঝেন না ব্যাপারটা।
সুমি মা, এক গ্লাস পানি দাও না, আইস দিও প্লিজ, গ্লাস ভরে।
আচ্ছা।
মিতু, বাইরে থেকে এসে ব্যাগগুলো এভাবে ছড়িয়ে রাখলে কেন? তুমি কি ভুলে গেছো যে বাইরে থেকে আসার পরে এভাবে ব্যাগ ছড়িয়ে রাখা আমি পছন্দ করি না? নাকি আবার তোমাকেও নতুন করে সব শেখাতে হবে?
না মা, আমি তো ভাবলাম যে জিনিসপত্র যা কিনেছি আপনাকে একটু দেখিয়ে নিই। এই যে মা দেখেন, এটা এটা ইরফানের শাশুড়ির জন্য, আর আর এই যে এটা, এটা ইরফানের শ্বশুরের। মা দেখেন না কেমন হয়েছে। মা আপনি শপিং এ না গিয়ে যে আমাকে কি বিপদে ফেলেছেন, বোঝেন না ব্যাপারটা।
তুমি বিপদে পড়নি ভাবি, বিপদে পড়েছি আমি।
এই কয়েকটা জিনিস শপিং করতে গিয়ে বিপদে পড়ে গেলে তোমরা, আর সামনে যে আরো বড় বড় বিপদ আসতে পারে তখন কি করবে?
মা তুমি বোঝো না এই ব্যাপারটা। ভাইয়ার শ্বশুরবাড়ির লোকজনের এই কাপড় চোপড় পছন্দ হবে কিনা সে চিন্তা ভাবিনি, কিন্তু তোমার পছন্দ হবে কিনা সে চিন্তায় সে অস্থির। কম করে হলো দেড়শোটা দোকান ঘুরিয়েছে আমাকে।
আহ সারা, ইরফানের শ্বশুর বাড়ি বলে কথা, সুন্দর আর দামি জিনিসপত্র কিনতে হবে তো, আমাদের একটা মান সম্মান আছে না? ইরফানের শ্বশুর শাশুড়ি যদি আবার।
সুমীর মা, তোমার কি এখানে কোনো কাজ আছে? কাজ আছে না? ওদিকে যাও, ওদিকে যাও। এখানে কেন দাঁড়িয়ে আছো তুমি?
চাচি, ছোট ভাবির বিয়ের শাড়ি দেখার জন্য দাঁড়ায় আছি।
কি শুরু করেছো তোমরা? হ্যাঁ, ইরফানের শ্বশুর, ইরফানের শাশুড়ি, ছোট ভাবি, এগুলো কি বলা শুরু করেছো? বিয়ে কি হয়েছে এখনো? কেনাকাটা করছো, করো, এসব আমাকে দেখাতে আসবে না। যাও তুমি।
মা, আপনি শুধু শুধু আমার উপর রাগ করছেন। কাউকে না কাউকে তো এসব করতেই হতো।
নিশ্চয়ই করবে, করবে না কেন? আরে এই বাড়ির ছোট ছেলের বিয়ে, মহা ধুমধাম করে সবকিছু হবে, কিন্তু সবকিছু করবে, আমাকে দেখাতে আসবে না। এসব তামাশা আমার পছন্দ না।
আফজাল, দেখেছো আমাদের মেয়ে কি খুশি?
দেখেছি, সেজন্যই ভয়টাও বেশি পাচ্ছি।
ভয়? কিসের ভয়? বিয়ের সব আয়োজন, খরচ কিভাবে সামলাবো, তুমি এই চিন্তা করছো না? তোমাকে এত চিন্তা করতে হবে না। বাড়ির নামে একটা ফিক্সড ডিপোজিট আছে না, আমি ভেবেছি কাল যে ওটা ভাঙিয়ে ফেলবো, আর আমার যে গয়না আছে সেগুলো দিব বাড়িকে, তাহলেই তো হলো।
সাইমা,
হুম,
তোমাকে কিভাবে যে বলি, কিন্তু বলতেও তো হবে, তোমাকেই বলতে হবে। তুমি ছাড়া এই কথা আমি কাকেই বার বলবো?
কি হয়েছে আফজাল? কি নিয়ে চিন্তা করছো তুমি?
আমি নিরুপায় হয়ে একটা কাজ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সাইমা।
কি কাজ?
ব্যাংকে আমি
এই বিয়ে ভাঙার আর কোনো সুযোগ নেই।
কেন ভাবি, এই বিয়ে ভেঙে গেলে তুমি বুঝি খুব খুশি হও?
আরে না না, আমি আবার সেটা কখন বললাম?
আমি যতটুকু জানি মা, কাউকে বউ করতে গেলে লাগে ভালোবাসা, আর সেটা আমার আর পারমিতার মধ্যে যথেষ্ট আছে।
তাহলে তো হয়ে গেল, আর আমার বয়ে গেল।
মা,
মানুষকে তার জীবনে কখনো কখনো এমন কাজও করতে হয় যা সে মৃত্যুর আগে কখনো করবে বলে ভাবেনি। মানুষকে কিছু পাপ করতে হয়।